আরে বা যত গরম, এই গরমের মাঝে যাইতাই ওখানে আর তো তোরা বাদে জোয়ারের আজান হয়ে যাব, মসজিদ খানো তো যাওয়া লাগবো। গরম তো আর গরম দিব, আল্লাহর নিয়ামত একটা, নামাজও তো যাওয়া লাগবো। এটা গরমের মাঝে যাইতাই ওখানে অত ফারা গরম, আর গরম বইলেও শান্তি নাই, বারে আইলেও শান্তি নাই। তো নমাজের সময় যা নাইয়া দুইয়া রেডি হয়ে গেছে, পাঞ্জাবি ওগুলো লাগাই দিমু আর নমাজ পড়ি আই. তো গরো যাই পাঞ্জলি ওগুলো লাগাইয়া আই, ইলা গরমের মাঝে যাইতাই ওখানে।
الله أكبر الله أكبر.
আজান তো হয়ে গেছে মসজিদ, যাই গিয়ে আস্তে আস্তে নমাজ গান। খুব গরমও যাই, তা গরমের মাঝে তার খানো। ও মুয়াজ্জিম সাহেব, বাউ বাউ
কি হইছে চাচা?
বাত্তি যা, ফজরের নামাজও তো আইলাম, আইয়া পাইলাম মেসাব আমি আর তুমি।
জিও
এখন আইলাম দুয়ারের নামাজও, আইয়া পাই মেসাব আমি আর তুমি। গাঁত কিতা হুরতাইও নামাজও আইতে হইতা নাই,
চাচা, তারার তো নিয়মে পুরা বড় বড় আসমান ছোট আসমান ফরজ হয়ে গেছে।
ফরজ হয়ে গেছে তারা তো।
আর আমরা দুজন এখন বর্তমানে যাইমু বা গাঁও আটিয়া দেখমু কিতা কিতা করে না, তারা খাইলে আমরা কইমু নমাজও আইতে ওলা সুযোগ হইব না।
হয় এখানে তো মাঠ ঠিক, আমিও তোমারে কইতাম বুঝছো না, তো দুইজন বারুইয়া যাইমু, যাওয়ার বাদে কত যারে পাইমু তারে দাওয়াত দিমু যে নমাজও আওয়ার লাগে, কারণ তো নমাজ তার ফরজ হয়ে গেছে, তো পাঁচ ওয়াক্ত নমাজও আইতো এ কিমান বুঝের না। তাহলে আমরা ট্রাই করবো যেন পাঁচ ওয়াক্ত নমাজও তারা আইবার লাগে, বুঝছেন? তো দুইজন চলো আমরা যাই।
যেখান মাটি।
হ্যাঁ
চাচা, আপনার লগে এখন মাত আছে আমার।
হো হো আচ্ছা কিতা মাত?
ই এলেক ই এলাকাত দেড়শো দুইশো পরিবার আছে।
হ্যাঁ ওই আছে তো,
দেড়শো দুইশো পরিবারের মাঝে আমরা গাঁৱত মাদ্রাসা এখান ওয়াই মাদ্রাসা ছাত্র যাই নমাজও, আর আমরা তিনজন মেসাব, আমি আর তুমি, বুঝছো না নি?
ও এখানে তো দেখছি আমিও। তাহলে তোমারে আমি আগেও কইছি মাদ্রাসার ছাত্র থাকায় কিছু একটা আমরা মানে মানুষ হইন মুসল্লি, তা নাইলে তো ওলা কম হয়। আর আমি এখান জিনিস তোমারে কইতাম চাইয়া, ও যে না আমরার গাঁও যেটা নাতি পাত্তিউজা আরো আছে না ছোট ছোট বাই যেটা, তারা এখন কোনো মাঝে তো আইন না, তার কোন দিন আইতা যে তার ফরজ হয়ে গেছে নামাজ, এটা তো আইতাও। তারা এখনো মনে করো গেম সেম লইয়া ব্যস্ততার মাঝে তারা নমাজ কিতা জিনিস বুঝরান।
জি জি আচ্ছা, আর এখান মাত আছে আমার।
কৌছে
ও যেন আমি নমাজও আই নানি মসজিদও আইতে সময় দেখি জোয়ান জোয়ান ফুয়াইন, উস্কা বসি ফুয়াইন, তা কিতা গেম খেলাইতা, বুঝছো না নি?
আয় ও আচ্ছা আচ্ছা, তারা তো বুঝলাম, তারা হইল কি আমরা দেশের ভবিষ্যৎ। তারা যদি এখন মসজিদে যদি নমাজও আইন না তে খেয়ে আইতো, ও তার লাগি তারে বুঝাইয়া কই মুগিয়া দেখি মসজিদ আনা যায় কিনা। তারা এখন খুব মজা পাইলিছ নো গেম অবাই বা উঠামি করতা হবাই যাইতা ওটা বুঝবাই। আজানর দেখবা মসজিদত চলে যে আনামাতি যাইতিরা নমাজ পড়িতিরা, তার লাগে তারে বুঝাইয়া যদি কই এরা নমাজও আইবা, কিছু ডর হারাইতে লাগবো এরার ভিতরে, আনাইলে তারা নমাজও আইতে না, বুঝছো না?
জি জি
তোমার আমার যাই, তুমি আর আমি গিয়া তারা গিয়া বুঝাইয়া কইমু কিতা হয় না হয়, ঠিক আছে চলো।
জি চাচা, ও তো ফাইলিছি আমরা যে উদ্দেশ্য বার হইছি উদ্দেশ্য তো দিকে দুগুণ বন।
ও তারার দিয়া পয়লা তারার তোরা বুঝাইতে লাগবো, বুঝছো না? কারণ লেগা তারা এখন কো অন্য দূর নমাজ খান পড়ে আইলা কি শান্তি লাগে, কত আরাম লাগে না।
জি
তারা গিয়ে এখন তোরা বুঝাইয়া কইম তারা কিলা কিতা করো। চলো
উক
সই রে
উক রে
এখন সই লাগে। ও তো শেষ রে। দে ভাই তুই বাড়ি গেছত কি ভাই আমার?
লেবু শেষ।
ওরে ফুক মার, সই মার, এখন ফুক।
উক উক
কিতারে ও বাড়তে যাও এখন।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ওই ওই বেটা চাচা রে সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনো কিতা করডা আপনারা
সই
না বই রয়েছি
তোরা জরুরি মাতিবার লগে আইলাম।
তোরা দম লাগবো। উক
দেখছো নি আজকাল আমরা সমাজের মানুষ, গাঁৱৰ মানুষ,
সই
দোয়া করো গো আছে উবাই আছে কুকুটি তো।
সই রে
উক
সই রে
এখন কি জবানা বার হইল?
ও তার লাগি তো এরারে বুঝাইতে লাগবো, বুঝছো না?
সই রে।
ও বাতি জগল,
কিতা চাচা?
তোরা শুনো, জরুরি একটা মাত লইয়া আইছে, গেম তোরা বাদে খেলাইবা, বুঝছো না?
চাচা
ওগো বন্ধ করো, তোরা বাদে খেলাইবা, বুঝছো না? জোর নামাজও গেলাই না,
চাচা আমি না আইছি না।
তুমি নাইছো না তুমি?
চাচা আমি শরীর তোরা ফাঁক নাই কারণে
ওহো আচ্ছা আচ্ছা, দেখছেন ও এক বানাই নমাজও না যাইবার এক বানাই
না চাচা আমরা যাই রে, শুক্রবারে যাই তো।
শুক্রবারে গেলে আর বাকি সপ্তাহে তাকে পড়িতে
না শরীর ফাঁক থাকে না, জুম্মাবারে ডেইলি নামাজ পড়ি।
শরীর ফাঁক থাকে না
ও বাতি যা, শুক্রবারে আলি ফাঁক থাকে না নি, আর বাকি দিন ইটা ফাঁক থাকে না।
যাই তো দৌড়াই না চাচা।
ইটা বা ইটা বানা তুমি খান থাকিবা করছো
বাড়তে যাওয়া পর বাক্কা সময় বয়ান দিলাম, আশা করি বুঝবাইছো কিলা কিতা।
ও চাচা জিও জিও জিও
দেখো এখন তুমি দেন যদি মসজিদত না যাও তে খেয়ে যাইতো।
জিও চাচা, কালকুতা কি ফজর জুয়র আসর মাগরিব এশা আগর Qatar পাইবা, আজান দিবার আগে আমরা আগর Qatar গিয়ে বই রইম।
মাশাল্লাহ, দেখছেন পুরা লাভ হয়েছে আওয়ায়, বুঝছো না?
বা ওদিন আমরা রোদির মাঝে আইছি তোমার আন্ডে দাওয়াত দেওয়া, তুমি তাই মিস করিও না কিন্তু। কিন্তু এখন তুমি যেখান খুশি বহুত খুশি লাগছে।
জিও চাচা, তে তে কালকু মাতিমু চাচা।
দেখো কিতার লাগে আমরার আমরার মসজিদও দেখো আমরা দুই তিনজন বাদে আর মাদ্রাসার ছাত্র বাদে নমাজও কেউ নাই। তুমি যেন যদি যাও না তে মুসল্লি মানুষ খানো আইতা
ও চাচা কেন বুঝি আর আমরা ভুল হয়ে গেছে চাচা, আমরা কালকু থেকে যাই স্যার। এখন চাচা খেলাইলে পুরা খেলাইলে।
আর বাদ তুই আর এখন মাত আমার বুঝছো না নি, তোমার তানোর দেখা দেখি তোমার তানোর ছোটতা শিকি শিকিতা, বুঝছো না?
ওইখানে তো বালা জিনিস।
জিও চাচা,
চলো তে যাইতে।
চাচা চাচা আমরা আর গেম মারি দি।
উক দুই দুই
কুক কুক
দুই
কুক দিতিস রে।
জিতে গেলে তো। আচ্ছা মা থুন চাচা যেন কইয়া গেলা, থানার কথা কইয়াও গেছেন তো। যাক, আমরা বয়স হবে আবার উনিশ বিশ, চাচা লান বুড়ো হই ওইলে না নমাজও যাইমু। এখন কিতা করতে আর না রে, আমি আর একদম না না গরমের মাঝে না যাই গিয়ে আমি খাইলিম খাইল ও খাইলো উঠাই আমি যা যা ও।
আর গেম খেলাইলে আয়, আর গেম খেলাইলে খাইলে ও টাইমে আইস কিন্তু, যাই আর কি ও টাইমে আইস।
মাশাআল্লাহ, দেখ রে, ও দেখো মসজিদ কত পারা জুতা, এর মানে আমরা সেদিন যেদিন বয়ান দিয়ে আইছিলাম লুডো খেলা এর আনতারে খামো লাগি গেছে মনে হয়,
কিতা জো জো এখান তো মাত আছে জো।
খুব খুশি লাগে।
তে চলো আমরা ভিতরে গিয়ে দেখি।
ইলা তো চলো যাইতে আমরা।
ও চাচা,
হ্যাঁ খোসে
আইসু কিছু ব্যাপার বুঝলাম না আমি। আই দেখি আমার আর তোমার আর এই আরো জুতার সংখ্যার খানো গেলে এটা।
যেমন দাওয়াতের ফাংশনটা কমে গেছে মনে হয়, বুঝছো না? কালকু দেখলাম নমাজ ইয়ংস্টার যে পারাইলা, আইজ দেখি আর নাই, ব্যাপার খেতে হইল। দুই এজন যাইছেন ফতে দি কে দেখেছেন মানুষের পুরা খোঁজ খবর লই, ঠিক আছে চলো যাইছেন।
চলো।
বন্ধু, রেজাল্ট তো কাইল হইল, কেমন মার পার্সেন্টেজ পাইছ?
ইতারে ভাই রে ভাই, আল্লাহ দিলে খাটায় খাটায় পাস হয়েছি, ফিফটি ফাইভ পাইছি পার্সেন্টেজ।
আল্লাহ, ও নমাজের আসর করছে।
ও তো আমি কই আর দুই তিন দিন নামাজও যাওয়া এবার পাস করে দিচ্ছি, আল্লাহ পাস করানি লাইছে না।
ও কিতা করবি?
তোর কিতা
আমারও ওলা হয়েছে মোটামুটি।
মোটামুটি
ও তোর দ্বারে দিব আসিবে না
দাঁড়িয়ে দিয়ে আছো? আয় চল যাই। যাক, মেট্রিকের রেজাল্ট হইয়া পাস করে দিলাম, আর ইনশাআল্লাহ টুয়েলভের সময় নামাজ হয় বিপদ আইলে আল্লাহ আল্লাহ ডাকি মতো গিয়া সুযোগ সুবিধা বাড়াই পাইনি।
এখন আর না। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
চাহডা
না তো বলা বাচ্চু যা, রেজাল্ট কি লইল তোমার?
হোক আছে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তো। না
ভালো হয়েছে। নমাজও দেখলাম বাক্কা কদিন আইলা, এখন আর দেখি আর আও না।
শরীরে অসুবিধার কারণে আইয়ান না।
ওহ আচ্ছা,
ও চাচা, তাই তাই মেট্রিকও পাস করে লিছই।
ও
ই মাত না চাচা,
এখনকার জমানা গলা এক্সাম এক্সাম হওয়ার বাদে এবার সব নমাজও, আর এক্সাম শেষ নমাজ শেষ।
না রে যাইমু।
ও তো ওটার লাগে তো এরা তো আর পাঁচ হয়ে গেছে, এখন আর নমাজও আর আইন না।
ও
মাত ইকান না চাচা, শরীরে অসুবিধার কারণে যাইয়ান না।
শরীরের অসুবিধা আছে, কিমান দুয়ার কিমান মিস করলে আসর মাগরিব এশার ইটা কেন?
কেন?
ও চাচা, এখনকার উস্কা বয়সী ফুয়াইন তো এটা একটা বানা, বুঝছো না? তারা একটা বানা দেখায় সাইডটা, আমরা কাছে ফাঁক দিয়ে দিই থাকি, বুঝছো?
আচ্ছা বাচ্চু যা, আমার এখান মাত দুনিয়াদারির লাগিয়া ও যেমন ধরো পরীক্ষা আইছে মসজিদও গেলা পাস হয়ে গেল, আখেরাতের লাগে ওলা না গিয়ে নমাজ ওলা হইব নি ও যায় ওটার লাগে এখন মনে করো জোয়ারের নমাজও আইসন আসরের নমাজও আবার ট্রাই করি, সেটার লাগে মনে করো আখেরাতের লাগে নমাজ পড়তে লাগবো, বুঝছো না? ইলা মিস দিয়া পরীক্ষা আইলো নিজের স্বার্থ বুঝবাইলা এবার পাস হয়ে গেলে আখেরাতের লাগে কিতা জমাইতে তাহলে পাঁচ ওয়াক্ত নমাজও আইয়ে, বুঝছো না? ঠিক আছে, আল্লাহ আল্লাহ যাও। হ্যাঁ বেশ।
কিতা রে বন্ধু, কিতা করবে?
না রে বালা না, এমনি ও বা বারোইছিলাম।
পাঞ্জিতে
তুই ফ্রি নি?
ও ফ্রি।
তে চল লুডু সুপ মারি দি।
আচ্ছা দে চল।
হাই বেটা মিনাজি করে কইলাম, মিনাজি গো আইছে না, খাইলে খেলাইছিলাম। আমার দশ টাকা নিছে কি বেটা ব্যাংক লুডু লাস্টে ফুকর লাগি নিছে কি দশ টাকা।
ও ই রইদ বইতে পারি না, অন্য চলো না সেবাত গিয়া বইয়া খেলাইম।
চল এখন সেবাত গিয়া মাতিম।
ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিতা আড্ডা চাচা?
বালা আছে, শরীরও থোড়া বেজুত, জোর আগে জানুই গেছে, কইলাম নামাজ খানটা পড়ি আই যে।
জি জি জি, আমিও বার হইছি নমাজের উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা বালা।
ও চাচা, আমি কিছু ব্যাপার বুঝ পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ
ও দেখি ও যেন মেবু আমরা যেন বুঝাইছি আর খাই যে ঘুরে বুঝাইছি যেন হে দেখি তার লগে এখন লুডু তার হিগু নাই।
ও এগুন সেদিন বুঝাই আইসলাম তার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মেইল আছে, তুমি তা বুঝতাই না, তারা সবসময় এখানে থাকুন না, এটা ফোন আইব এখানে ইয়ে মিলবা।
তে চাচা এক কাম করি আমরা তারা দয়টারে নানি নমাজের উদ্দেশ্য দেখি আমরা নিতাম পারিনি।
ও তো আজান হয়ে গেছে, এখন তো নেওয়া তো আমরা জরুরি, চলো আহ যাই।
রে
পাঁচে ছয়
তিন তোর এগো বাড়িতে গেছে কি ভাই?
দুই
তুই লাগা
এই দেখ তোর একটা বাড়ি গেছে।
তিন রে।
দুই।
ও বাচ্চা যা।
আসসালামু
ওয়ালাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। দুইজন উবাও
বইতে না বইতে চাচা আপনি হাজির হয়ে গেলা।
না রে বা, জোর তো আজান হয়েছে, নামাজ যাইতে হইতে নাই।
ও দেখলাই না তোর রোদ ও রোদ থেকে মাত্র অন্য বইলাম সেবাতাইয়া বইছি।
দেখছেন আজ কইছে রোদির বানা, কাল কইছেন শরীর বালা না, মুতিয়া পানি লইছেন, ও একটা না একটা বানা তাকবো এনতানোর।
না চাচা রোদ বুঝলাই না চাচা, ও কত রোদ হন থেকে আমরা অন্য বইছি।
ওহো আচ্ছা,
আমরা যে ভাই যাই দেখি চাচা আপনাদের দুজন দিকে আমরা লগে থাক।
না আমরা তো বাড়িখান্দার মানুষ তো, আমরাও তো নামাজের উদ্দেশ্যে বার হইলাম, তোমার দান্ডে দেখলাম লুডো খেলা গাছের তলে খুব আরামে খেলাইতে।
ইস বা চাচা, ও মাত্র আইয়া রইতে থেকে ইয়ে বইলাম শান্তি পাইবার লাগে কিছু। আপনার মাতে এখন শান্তি দেন না, আমরা এমনিও গরম লাগে আরো গরম লাগে।
ও চাচা, তারা ওথা গরম জারতা পারদা না, আর আখড়া তো দেখি তার অতা তোরা বিষয় বুঝাও তারা।
বাচ্চা যাও শুনো, ও যেন করে ওটা গরম দাঁড়তাই পারে, এটা তো গরম নর্মেল। এবার কেয়ামতের দিন সাতটা সূর্য তোমার মাথার উপরে থাকবো, এদিন কিতা করবা?
চাচাই তো এখানে হাসা কথা কইছেন দি। আমরা এখন কো রোদতা জারতাম পারি না, গরম জারতাম পারি না, কিয়ামতের দিন আমরা সাতটা সূর্য আমরা মাথার উপরে থাকবো, সেতু কিলে আমরা জারতাম পারি
এখানে মাত ফেলাইবার নাই রে ভাই।
ভাই। এখন আর লুডো ফুডো খেলা নাই, নমাজ পড়া লাগবো।
নমাজ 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 না পড়লে হইতো না।
ওই তো না, আমার চাচারে কোয়া লাগবে। চাচা খাইল যেন আপনি বুঝাইছিলে আমরা রে নমাজের ব্যাপারে, এখান খাইলে আমরা দিলেও অত বেশ লাগছে না।
আয়
আজকে যেন একটা মাত আপনি আমরা দিলেও বুঝে কইছেন, আমরা দিলেও লাগি গেছে, পুরা দিল চলিছে।
পুরা দিল চলছে।
এখন কালকে আজ থেকে আর আমরা পুরা তোমার লগে নমাজ যাইম চাচা।
আর চাচা আমরা নমাজের টাকা লাগতো না।
মাশাআল্লাহ, আমরা দাওয়াতটা তোরা খামো লাগবে, নমাজ দেখো মিস করি না, কারণ লেগে ইটা গরম আপনি তুমি যেন জানতে পারে না কইতে যখন দেখো আ কিয়ামতের দিন কিতা গরম থাকবো তোমার কই তোমার বুধবাইছে ওটার লাগে।
জয় চাচা জয়
আরো যারা তোমার গাঁৱত আছে হে নিন বা টমে যাইন বা এই বাবা গুড়াত থাকুন নেন, এরা তোরা বুঝাইয়া কই বুঝছেন, তুমি যদি দাওয়াত দাও তোমারও সওয়াব আছে, অন্য আর নিতে পারলে তোমারও তো সওয়াব আছে, বুঝছো না?
জয়।
চলো ওখানে আজান হয়ে সময় যায় যাই কি চলো।
চলো চলো চাচা।
নামাজকে বলো না কাজ।
আসসালামু আলাইকুম গাইস, বর্তমানে আমরা নাটকটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি সৌরে পার্সোনালি লইয়া হিসাবে এই নাটকটা বানাইছি না, যেহেতু আমরা বিভিন্ন মসজিদে নামাজ পড়া যায় দেখা যায় মানুষ বহুত কম, তো যুব সমাজের লইয়া একটা মনে ভাবলাম যে একটা যদি নাটক বানাই আশা করি সবার ভালো লাগবো। নাটকটা কেমন লাগলো কইবা আপনি। আমার একটা মাত আছে, মাত হয়েছে একটা, কারণ বিভিন্ন মসজিদে যাই নামাজ পড়া বহুত মুসল্লি কম থাকে, যুব সমাজ যারা আমরা লাগান ইয়ং বয়সী যারা বাইরে নগলা আছেন এরা তোমার গেম লইয়া ব্যস্ত, অন্যান্য বহুত কামে কাজে ব্যস্ত, মসজিদে বহুত কম দেখা যায়। আমরা আপনাদের কাছে মেসেজটা পৌঁছাইবার চেষ্টা করি, মেসেজটা আপনি যে পজিটিভ ভাবে লইবা, আল্লাহ আপনাদের হেদায়ত দিতা, আমরারও হেদায়ত দিতা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবার লাগে।
আমিন।
আমিন।
আমিন।